হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে সবাই দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবেমাত্র কিন্তু আজকে খামারে আসলাম। অ্যাকচুয়ালি আজকে খামারে আসা খুবই লেট হয়ে গেল। যাই হোক, লেট হচ্ছে সেটা বিশেষ কোনো কারণে। এবার যে বিষয় আপনাদের আমি অবগত করতে যাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন যে এখন কিন্তু আমরা খামারের মধ্যে চলে এসেছি বা আমি খামারের মধ্যে চলে এসেছি। এখন এই খামারের মধ্যে এসে আমার যে খামারে কতগুলো কাজ আছে, যে কাজের জন্য আজকে খামারে আসা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারে কিন্তু এই লেয়ার মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মুরগির কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মধ্যে কোনো সমস্যা নেই। অথচ আমি যেটা মনে করতেছি বা আমার যেটা প্রয়োজন এখন আমার এই মুরগিগুলো সেল দেওয়ার জন্য, আমাকে অনেকেই বলছিল যে একটা দুইটা বা পাঁচটা বাড়িতে পোষার জন্য, ডিম খাওয়ার জন্য, বাড়িতে পোষার জন্য দুই একটা করে মুরগি বা 5-10টা করে মুরগি অনেকেই চেয়েছিল, কিন্তু আমি বিক্রি করার জন্য অ্যাকসেপ্ট ছিলাম না। কারণ আমার খুবই ইচ্ছে ছিল যে আমি এটাকে যেহেতু এই অ্যাকচুয়ালি এই যে লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা আমি গত 6 মাস থেকে এটা আমার হাত দিয়েই উঠে আসছে। যেহেতু আমার হাত দিয়েই উঠে আসছে বা তুলছি আমি, সেটা আমার খুবই একটা আশা ছিল যেটার মধ্যে আমি বীজ ডিম তৈরি করার জন্য বা অ্যাভেলেবেল যখন বীজ ডিম পাবো তখনই আমি সার্থক হিসাবে পরিচিতি লাভ করব। তো তবে এখানে কয়েকটা সমস্যার কারণে এখন আমাকে মালটা বিক্রি করতে হচ্ছে বা আমার মুরগিগুলোকে বিক্রি করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি আছে। কিছু ফাইন্যান্সিয়াল সমস্যা অর্থাৎ টাকা পয়সার কিছু সমস্যার কারণে, বিশেষ এমার্জেন্সির কারণে কিন্তু আমাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমার খামারের যে মুরগিগুলো আছে মুরগিগুলোর কোয়ালিটি কোনো সমস্যাই নেই এবং এরা ডিম দেওয়া শুরু করছে। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখবেন খাঁচার মধ্যে হয়তো ডিম দেওয়া শুরু করছে বলতে ডিম পাড়তেছে, রানিং ডিম পাড়তেছে। তো এখনও সবগুলো যদিও শুরু করেনি, তবে হয়তো দুই একদিনের মধ্যে এগুলো শুরু হয়ে যাবে। একটার পর একটা কিন্তু ডিম পাবো, অর্থাৎ সবগুলো ডিমের জন্য ফুল প্রিপেয়ার্ড হয়ে আছে। তো এবার মেইনলি বিষয় হলো অনেকে বলছিল যে এই মুরগিগুলো নিয়ে গিয়ে বাড়িতে পোষা যাবে কি না। তো এটা নিয়ে যদি আমি একটা আপনাদের সামনে কথা বলি, দেখেন অ্যাকচুয়ালি আমাদের খামারে মুরগি যেগুলো হয়, বিশেষত আমার যেটা, এটা যেহেতু আমার নিজের হাতেই ছোটোর থেকে বড় করা, তো সেই সূত্রে এটাতে আমি এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম step by step vaccine, medicine এবং এটার যে খাওয়ার পরিচালনাটা, অর্থাৎ এটা কিন্তু আমি প্রাকৃতিক খাবার দিই।
অলওয়েজ বড় করে রাখছি, বড় করছি। অর্থাৎ এখানে মেডিসিনের থেকে আমার প্রাকৃতিক খাবারের যে গুণাগুণটা সেটা কিন্তু বেশি গুরুত্ব রাখছে এই মুরগিটার উপর। তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন বিষয়টা হলো যেটা, যে এই মুরগিটা আপনারা যদি বিশেষ করে যারা নিতে চেয়েছিলেন যে 2টা 4টা 5টা করে নিয়ে আপনারা বাড়িতে ডিমের জন্য লাগাবেন, তো আপনারা এখন অনায়াসে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এটা আমাকে খুবই তাড়াতাড়ি বিক্রি করতে লাগবে, কারণ আমার খুবই একটু সমস্যার, বিশেষ বিশেষ সমস্যার কারণে কিন্তু আমি এটা বিক্রি করতে চলছি। তো বিষয় হলো এটাই যে আপনাদের খাবারের জন্য যদি মানে কেউ যদি খেতে চায় যে মুরগির মাংসের স্বাদ কেমন হবে সে দিক দিয়ে অনুভব করাই আপনাদের। তো যেহেতু আমার প্রাকৃতিক খাবার দিয়ে এই মুরগি খামার পরিচালনা করা, এখানে কিন্তু বা মানে কৃত্রিম বা রেডিমেড খাবার কিন্তু আমি ইউজ করি নাই, একবারেই নাই বললেই চলে। আমার এখানে আপনারা যেমন এর আগের ভিডিওতে দেখছেন, টমেটো থেকে শুরু করে আপনার গাজর, শসা, মূলো, এদিকে আপনার শুটকি মাছ, এরকম সিম, সমস্ত কিছু প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি এই মুরগির খামারটা পরিচালনা করা। তো যেহেতু এই মুরগিগুলো প্রাকৃতিক খাবার দিয়েই বেড়ে উঠেছে, সেই সূত্রে কিন্তু আপনার বাড়িতে 2টে 4টে করে লাগালে কোনো সমস্যা হবে না, এটা আমি নিশ্চিত আছি এবং আপনাদের আমি বলতে পারি। তো এখানে মেডিসিনের যে বিষয়টা আপনাদের আমি বললামই যে যেহেতু মেডিসিনটা আমাদের এখানে কিন্তু আমরা ভ্যাকসিনের বিষয়টা একদম কমপ্লিটলি ভ্যাকসিন করা আছে আমাদের, এবং এটা আমাদের নিজস্ব খামারের লেয়ারের জন্য যেহেতু রাখা আছে, সেই সূত্রে আপনারা কিন্তু অনায়াসে বাড়িতে নিয়ে গিয়ে যার যতটা প্রয়োজন, মিনিমাম কোয়ান্টিটি অবশ্যই দুইটা হতে হবে, আপনারা নিয়ে গিয়ে কিন্তু এই মুরগিটা ডিমের জন্য লাগাতে পারেন। বা যদি কোনো নতুন খামারি ভাই যদি মনে করেন যে না লেয়ার মুরগি কিনে আপনারা খামার শুরু করবেন, তো করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো আপনাদের বিশেষ কিছু বলার উদ্দেশ্য ছিল এটাই যে অনেক দুঃখের সহিত বা আনন্দের সহিত আপনাদের বলা হচ্ছে যে আপনারা যদি এখন কেউ মুরগি নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বিশেষ করে যারা আমাদের লোকাল পার্শ্ববর্তী এলাকার মানুষ আছে, যারা এতদিন বলছিল 2টা 4টার জন্য 2টা 4টে মুরগি চেয়েছিল আমার কাছ থেকে, কিন্তু আমি রেসপন্স করিনি বা না কথাই বলেই দিচ্ছি, কারণ আমরা এই লেয়ারটা রাখছিলাম ডিমের জন্য এবং ডিম দেওয়াও যেহেতু শুরু করছে, কিন্তু এখন আমাকে কিছু টাকা পয়সার সমস্যার জন্য বা ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য আমাকে কিন্তু এখন মুরগিটা ছাড়তে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলবো না, এতটুকুই আজকে আর বলার ছিল। আপনাদের আবারও বলছি যে আপনারা অবশ্যই খামারে ভিজিট করেন, মুরগির কোয়ালিটি ভালো করে দেখেন এবং মুরগির কোনো সমস্যা আছে কি না এটাও ভালো করে চেক করে তারপরে অবশ্যই আপনারা মুরগি পছন্দ হলে অবশ্যই নেবেন। এছাড়া আপনাদের বলা হচ্ছে যে Asha খামারের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বা Asha Khamar ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে আমরা আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি অনেক সিস্টেম নিয়ে, যেমন এই মুরগি নিয়ে, হাঁস নিয়ে এর আগে আলোচনা করা হয়েছে, পরবর্তীতেও আলোচনা করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই পেজটিকে ফলো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।